পিগি ছিল একটি ছোট্ট শুকরের বাচ্চা, ওয়েলিংটন বুটের চেয়ে বড় নয়। তার একটি কোঁকড়ানো লেজ এবং একটি নাক সবসময় নতুন গন্ধের জন্য নড়াচড়া করত। সে তার পরিবারের সাথে একটি আরামদায়ক শুকরের ঘরে সুখে থাকত, কিন্তু তার হৃদয় খামারের বেড়ার বাইরে অ্যাডভেঞ্চারের জন্য ব্যাকুল ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে যখন তার ভাইবোনেরা ঘুমিয়েছিল, পিগি নড়বে বেড়ার নিচ দিয়ে গলে গেল। বাইরের পৃথিবী ছিল বিশাল এবং উত্তেজনাপূর্ণ। সে বুনো ফুলের গন্ধ শুঁকল, একটি উড়ন্ত প্রজাপতির পিছনে ছুটল এবং এমনকি পুকুরের ধারে একটি বড় ব্যাঙকে চমকে দিল। প্রতিটি নতুন আবিষ্কার তাকে আনন্দে ভরিয়ে তুলল। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে আকাশ কমলা এবং বেগুনি রং ধারণ করল। পিগি বুঝতে পারল সে বাড়ি থেকে অনেক দূরে। তার মেরুদণ্ড দিয়ে একটি ছোট্ট কাঁপুনি বয়ে গেল। সে খড় এবং কাদার পরিচিত গন্ধ অনুসরণ করে দ্রুত তার ছোট্ট পা চালাল। অবশেষে সে খামারবাড়ির আলোর উষ্ণ আভা এবং তার শুকরের ঘরের পরিচিত রূপরেখা দেখতে পেল। সে খড়ের মধ্যে ফিরে এলো, ক্লান্ত কিন্তু খুশি। দুঃসাহসিক অভিযান শেষ হয়েছিল, কিন্তু তার বড়দিনের স্মৃতি চিরকাল থাকবে। পিগি ছিল একটি ছোট্ট শুকরের বাচ্চা, ওয়েলিংটন বুটের চেয়ে বড় নয়। তার একটি কোঁকড়ানো লেজ এবং একটি নাক সবসময় নতুন গন্ধের জন্য নড়াচড়া করত। সে তার পরিবারের সাথে একটি আরামদায়ক শুকরের ঘরে সুখে থাকত, কিন্তু তার হৃদয় খামারের বেড়ার বাইরে অ্যাডভেঞ্চারের জন্য ব্যাকুল ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে যখন তার ভাইবোনেরা ঘুমিয়েছিল, পিগি নড়বে বেড়ার নিচ দিয়ে গলে গেল। বাইরের পৃথিবী ছিল বিশাল এবং উত্তেজনাপূর্ণ। সে বুনো ফুলের গন্ধ শুঁকল, একটি উড়ন্ত প্রজাপতির পিছনে ছুটল এবং এমনকি পুকুরের ধারে একটি বড় ব্যাঙকে চমকে দিল। প্রতিটি নতুন আবিষ্কার তাকে আনন্দে ভরিয়ে তুলল। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে আকাশ কমলা এবং বেগুনি রং ধারণ করল। পিগি বুঝতে পারল সে বাড়ি থেকে অনেক দূরে। তার মেরুদণ্ড দিয়ে একটি ছোট্ট কাঁপুনি বয়ে গেল। সে খড় এবং কাদার পরিচিত গন্ধ অনুসরণ করে দ্রুত তার ছোট্ট পা চালাল। অবশেষে সে খামারবাড়ির আলোর উষ্ণ আভা এবং তার শুকরের ঘরের পরিচিত রূপরেখা দেখতে পেল। সে খড়ের মধ্যে ফিরে এলো, ক্লান্ত কিন্তু খুশি। দুঃসাহসিক অভিযান শেষ হয়েছিল, কিন্তু তার বড়দিনের স্মৃতি চিরকাল থাকবে।